सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
এ লাল পানি হাড়ি পাতেল, টাকা ছাড়া ভালোবাসা দিয়ে বিক্রি করি, আসেন নিয়েও কেউ নিবেন? টাকা ছাড়া ভালোবাসা দিয়ে বিক্রি করি। শালা সকাল থেকে এই পর্যন্ত একটা জিনিসও বেচতে পারলাম না, ফ্রিতে বেচতেছি ভালোবাসা দিয়া, এরপরে বেচতারি না হাড়ি বাতিল। আমার ব্যবসায়ী করতাম না, সব পালা দিয়ে যাবো ব্যবসা করতাম না।
যেই বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। যেই বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার দলটা নেতাতে ভরা, আমার।
কি রে গেন্দা গেল কই? বেড়া দিয়ে একা গেন্দা গেছে কই? গেন্দা যদি কেউ বেড়াটা শুরু লিয়ে যায় তাহলে আমার তো সর্বনাশ হয়ে যাবো গা। ওই তো শুয়ারের বাচ্চা এনে খেলতেছে, বেড়া দিয়ে বাড়ি শুয়ারের বাচ্চা এনে খেলতেছে। এই শুয়ারের বাচ্চা তোরা এনে কি করে?